আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা সকলে অবগত আছেন, সকলে জানেন। এখানে কিন্তু বিভিন্ন পদের পরীক্ষার কিন্তু সময়সূচি তারা প্রকাশ করে দিয়েছে। এর মধ্যে কিন্তু একটা পদ ছিল এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এটার পদের পরীক্ষা কিন্তু আগামী বিশ তারিখ বিশ জুন বিকালে পরীক্ষা হবে, তিনটা থেকে চারটা অবধি পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষা। এই বিশ পদের বিপরীতে তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন, পরীক্ষার হলে কি কি কাগজপত্র নিয়ে যাবেন অ্যান্ড পরীক্ষা কিভাবে কি হবে বিস্তারিত বিষয় জানতে পারবেন। আর এডমিট কার্ড যারা ডাউনলোড করছেন কি কি ডকুমেন্ট নিয়ে পরীক্ষার হলে যাবেন সকল বিষয় জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যগুলি বিষয়গুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। আপনারা দেখতে পাচ্ছেন যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এটা ষোলোতম গ্রেডের একটি চাকরি। এখানে বিশ জন লোক নেবে। কোন স্বীকৃত বোর্ড হইতে কিন্তু যারা উচ্চ মাধ্যমিক পাশ ছিলেন তারাই কিন্তু আবেদন করতে পেরেছিলেন। এখন সকল জেলা প্রার্থী যখন আবেদন করছেন, আপনাদের ফোনে কিন্তু অলরেডি মেসেজ চলে এসেছে, আপনার এডমিট কার্ড ডাউনলোড করছেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যেহেতু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক ষোলোতম গ্রেডের চাকরি, এটা কিন্তু বিশ জুন বিকালে পরীক্ষা হচ্ছে, তিনটা থেকে চারটা, এক ঘন্টা ব্যাপী এমসিকিউ পরীক্ষা হবে ভাই। আবার বলে দেই, পরীক্ষা কিন্তু এমসিকিউ আকারে পরীক্ষা হবে। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI, এটা কিন্তু আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থার মধ্যে সব থেকে অন্যতম একটি কিন্তু এই যে সংস্থা। যেমন বাংলাদেশে আরো গোয়েন্দা সংস্থা রয়েছে ডিজিএফআই, এসবি, সিআইডি, পিবিআই, এর মধ্যে এর কিন্তু এর থেকে সব থেকে বড় বা অন্যতম বৃহত্তম হলো NSI. এটা হলো জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা। এখানে চাকরি বা একটা সম্মানজনক চাকরি। তো যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদের সাজেশনটা কিন্তু আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে সাজেশন, তারা অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সের নাম্বার, এই সাজেশনটা কিন্তু ভাই পিডিএফ আকারে পাবেন। আবারও বলতেছি, এই সাজেশনটা আপনারা পিডিএফ আকারে পাবেন। তাই যাদের প্রয়োজন সাজেশনটা তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলী আমি কিন্তু আপনাদের সেই বিষয়ে আমি আপনাদের জানিয়ে দেব। তাই সকলে ধৈর্য ধরে কিন্তু অবশ্যই পরীক্ষা দিয়ে যাবেন। পরীক্ষার হলে শুধুমাত্র এডমিট কার্ড, আবারও বলতেছি ভাই, পরীক্ষার হলে শুধুমাত্র এডমিট কার্ড, একটা কলম নিয়ে যাবেন, এনাফ। আর কোনো ডকুমেন্ট বা কাগজপত্র আপনাদের প্রয়োজন হবে না, শুধু এডমিট কার্ড একটা কলম নিয়ে যাবেন, যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে। আর অবশ্যই এডমিট কার্ডটা কালারফুল এটা নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।